আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে দুই হাজার পঁচিশ সালের বাইশ মার্চে অনুষ্ঠিত হওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের প্রশ্নপত্র থেকে আইকিউ অংশটি নির্ভুলভাবে সলভ করার চেষ্টা করেছি। এর আগের দুইটি ক্লাসে আমি যে প্যাটার্নগুলো দেখিয়েছিলাম, নাইনটি পার্সেন্ট প্রশ্ন ওইসব প্যাটার্নগুলো থেকেই কমন পড়েছিল আলহামদুলিল্লাহ। তোমাদের ভালো রেসপন্স পেলে আইকিউ এর সকল টপিক নিয়েই একটা প্লেলিস্ট তৈরি করবো ইনশাল্লাহ। এখন কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি।
প্রদত্ত বিকল্প হতে বিসদৃশ শব্দটি বের করো। এক নম্বরে দেওয়া আছে কম্প্রিহেনশন, আন্ডারস্ট্যান্ডিং, করাপশন এবং এক্সপার্টাইজ। তো এখানে কম্প্রিহেনশন, আন্ডারস্ট্যান্ডিং এবং এক্সপার্টাইজ এই তিনটি শব্দ জ্ঞান বা বোঝার সাথে সম্পর্কিত। কিসের সাথে? জ্ঞান বা বোঝার সাথে সম্পর্কিত। কোন তিনটি শব্দ? কম্প্রিহেনশন, আন্ডারস্ট্যান্ডিং এবং এক্সপার্টাইজ, তিনটি শব্দ। কিন্তু সি নাম্বার অপশনের যে করাপশন শব্দটি আছে, এই শব্দটি হচ্ছে তিনটি থেকে আলাদা, যার অর্থ হচ্ছে দুর্নীতি। তাহলে এখানে বিসদৃশ শব্দ কোনটি? সেটা হচ্ছে অপশন সি। দুই number mercy, intelligence, talent, wit. এখানে ইন্টেলিজেন্স, ট্যালেন্ট এবং উইট এই শব্দগুলি মানবিক গুণাবলী বা ক্ষমতার সাথে সম্পর্কিত। কিন্তু অপশন এতে যে মার্সি শব্দটা আছে, এই মার্সি শব্দটা অন্য অর্থ বহন করে, যার অর্থ হচ্ছে করুণা। তাহলে দুই নাম্বার কোয়েশ্চনে আমরা বিসদৃশ যে শব্দটা পাচ্ছি সেটা হচ্ছে অপশন এ মার্সি। তিন number rectangle, circle, equation, cube. এখানে রেক্ট্যাঙ্গেল, সার্কেল এবং কিউব সবই হচ্ছে জ্যামিতিক আকার, সবই জ্যামিতিক আকার। কিন্তু ইকুয়েশন শব্দটা এক ধরনের গাণিতিক প্রকাশ। ইকুয়েশন শব্দটা কি? এক ধরনের গাণিতিক প্রকাশ, এটা জ্যামিতিক আকার নয়। চার নাম্বার ফাইলোলজি। ফাইলোলজি মানে হচ্ছে ভাষাবিদ্যা। ড্রামাটার্জি, ড্রামাটার্জির মানে হচ্ছে নাট্যকলা। ক্লার্জি, এটার অর্থ হচ্ছে যাজক। আর ফিজিওলজি, এটার অর্থ হচ্ছে শরীরতত্ত্ববিদ্যা। এখন চারটি শব্দের মধ্যে যদি আমরা ক্লার্জি শব্দটাকে যদি খেয়াল করি, এটার অর্থ হচ্ছে যাজক। যাজক শব্দটা বাকি তিনটা শব্দ থেকে একটু আলাদা। ফিজিওলজি হচ্ছে এখানে শরীরতত্ত্ববিদ্যা, ড্রামাটার্জি হচ্ছে নাট্যকলা এবং ফাইলোলজি হচ্ছে ভাষাবিদ্যা, যেগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলের ডিপার্টমেন্টের নাম হিসেবে ইউজ করা হয়। তো এগুলো বিজ্ঞান বা পেশার সাথে সম্পর্কিত কিছু শব্দ, কিন্তু ক্লার্জি শব্দটা বিজ্ঞান বা পেশার সাথে সম্পর্কিত শব্দ না। যেটা হচ্ছে যাজক, এটা হচ্ছে খ্রিস্টানদের মন্দিরে খ্রিস্টানদের মন্দিরে ব্যবহৃত হয় এই শব্দটা। তো এখানে চার নম্বরে আমরা যে বিসদৃশ শব্দটা পাচ্ছি সেটা হচ্ছে ক্লার্জি। তাহলে রাইট আনসার হবে অপশন সি। পাঁচ নাম্বার পাঁচ নম্বরে অকরা, এগপ্ল্যান্ট এবং টমেটো, এগুলো হচ্ছে সবজি জাতীয় খাবার, এগুলো সব হচ্ছে সবজি জাতীয় খাবার। কিন্তু অপশন ডিতে দেওয়া আছে বিফ, যার অর্থ হচ্ছে গরুর মাংস, তাহলে এটা হচ্ছে মাংস পণ্য। এখানে বাকি তিনটা অপশনে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো হচ্ছে সবজি পণ্য, কিন্তু এই যে বিফ শব্দটি হচ্ছে মাংস পণ্য। তাহলে আমাদের এখানে রাইট অপশনটা হবে অপশন ডি। বিকল্প হতে শব্দ বাছাই করে প্রদত্ত শব্দযুগলের সদৃশ শব্দযুগল গঠন করো। এখানে অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী হচ্ছে ক্যাঙ্গারু, তাহলে এলিফ্যান্ট কোন দেশের জাতীয় প্রাণী হবে? এলিফ্যান্ট হচ্ছে আফ্রিকার জাতীয় প্রাণী, তাহলে ছয় নম্বরের সঠিক উত্তর হচ্ছে আফ্রিকা। সেলার রুফ, সেলার শব্দটা আসছে সেল থেকে, তো এখানে সেলার দ্বারা বোঝানো হচ্ছে যে আন্ডারগ্রাউন্ডে যে রুমগুলো থাকে সেগুলোকে, অর্থাৎ আমরা এখানে সেলার শব্দকে বলতে পারি ভূগর্ভস্থ ভান্ডার, ভূগর্ভস্থ ভান্ডার। তো সেলার শব্দটা হচ্ছে এখানে ভূগর্ভস্থ ভান্ডার, এবং রুফ, রুফ হচ্ছে ছাদ। এখন রুফ থাকে হচ্ছে উপরে, ছাদ থাকে উপরে, আর আন্ডারগ্রাউন্ডের যে রুমগুলো থাকে সেগুলো হচ্ছে নিচে। ঠিক তেমনি এখানে ফার্নেন্স, ফার্নেন্স মানে হচ্ছে চুলা, ফার্নেন্স মানে কি চুলা। তাহলে ফার্নেন্সের সাথে এখানে কোনটা আসবে? অ্যান্টেনা, অ্যান্টেনা তো অনেক জায়গায় থাকতে পারে। অ্যাটিক, অ্যাটিক হচ্ছে চিলেকোটো, চিলেকোটো হবে আমাদের রাইট আনসার। চিলেকোটো থাকে হচ্ছে ঘরের উপরে। তো এখানে ফার্নেন্স মানে হচ্ছে চুলা, যেটা ঘরের নিচের অংশে থাকবে, এবং অ্যাটিক অর্থ হচ্ছে চিলেকোটো, যেটা ঘরের উপরের অংশে থাকবে। তাহলে এখানে আমরা ফার্নেন্সের সাথে সদৃশ শব্দযুগল পাচ্ছি অ্যাটিক। আট নাম্বার স্লিপ ইনসোমনিয়া, ঘুমের একটা ডিসঅর্ডারের নাম হচ্ছে ইনসোমনিয়া। তাহলে এখানে রিডের একটা ডিসঅর্ডারের নাম কি হবে? নোভেল, নোভেল হচ্ছে উপন্যাস, এটা হবে না। মায়োপিয়া হচ্ছে চোখ রস, চোখের রসদৃষ্টি, এটা হবে না। ডিসলেক্সিয়া, ডিসলেক্সিয়া মানে হচ্ছে পড়ার অক্ষমতা, ডিসলেক্সিয়া মানে কি পড়ার অক্ষমতা। তাহলে এখানে অপশন সি হবে রিডের একটা ডিসঅর্ডার, অর্থাৎ পড়ার একটা ডিসঅর্ডার কি ডিসলেক্সিয়া। আর প্যারানয়া তো হবেই না, প্যারানয়া হচ্ছে অযৌক্তিক অবিশ্বাস বা সন্দেহ, এটার অর্থ। তাহলে আমাদের এখানে রাইট অপশনটা হবে অপশন সি ডিসলেক্সিয়া। নয় নাম্বার এখানে ড্রিম রিয়ালিটি, ড্রিম হচ্ছে রিয়ালিটি এর বিপরীত, অর্থাৎ এখানে যেটা স্বপ্ন সেটা হচ্ছে বাস্তবের বিপরীত, স্বপ্ন বাস্তবের বিপরীত।
এবং এখানে হ্যাট্রেড, হ্যাট্রেড মানে হচ্ছে ঘৃণা, হ্যাট্রেড মানে হচ্ছে ঘৃণা। ঘৃণা কার বিপরীত হবে? অবশ্যই ভালোবাসার বিপরীত হবে। তাহলে এই চারটা অপশনের মধ্যে ভালোবাসার ইংলিশ কোনটা? সেটা হচ্ছে অ্যাফেকশন। অ্যাফেকশন মানে হচ্ছে ভালোবাসা, যেটা হচ্ছে ঘৃণার বিপরীত। তাহলে এখানে রাইট অপশন হবে অপশন ডি। দশ নাম্বার অ্যাপ্রাইজ ইনফরমেশন, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে তথ্য জানানো হয়। আর হ্যাট্রেড, হ্যাট্রেড হচ্ছে ঘৃণা। ঘৃণা কি করা হয়? ঘৃণা তো কাউকে জানাবে না বা জাস্টিফাই করবে না, ওয়ার্নিংও হবে না, রেজাল্ট এটা এটা তো একদমই হবে না। তাহলে এগুলো যদি কোনো কিছু না হয়, হবে হচ্ছে এক্সপ্রেশন, যেটার অর্থ হচ্ছে প্রকাশ করা। তাহলে ঘৃণা কি করা হয়? প্রকাশ করা হয়। তার মানে দশ নম্বর কোয়েশনের সঠিক উত্তর হবে হ্যাট্রেড এক্সপ্রেশন। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা কত মিটার? আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার দেওয়া আছে, তাহলে পরিসীমা কত মিটার? খুবই ছোটকালের অঙ্ক। এখানে প্রথম যে কথাটা বলা আছে সেটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে বিস্তারের দ্বিগুণ। আমরা ধরি বিস্তার সমান হচ্ছে এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কি হবে? দৈর্ঘ্য যেহেতু বিস্তারের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য হবে টু এক্স মিটার। এখন আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র মতে আমরা পাই দৈর্ঘ্য গুণ বিস্তার। দৈর্ঘ্যকে বিস্তার দিয়ে গুণ করলে আমরা কি পাই? ক্ষেত্রফল পাই। তাহলে আমরা এখন দৈর্ঘ্যকে যদি আমরা বিস্তার দিয়ে গুণ করি তাহলে আমরা পাই এক্স ইন্টু টু এক্স। আর এই ক্ষেত্রফলের মান কত? ক্ষেত্রফলের মান হচ্ছে পাঁচশো বারো। তাহলে আমরা এখানে লিখতে পারি X into two X equal to পাঁচশো বারো বা two X square is equal to পাঁচশো বারো বা X square is equal to পাঁচশো বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় দুইশো ছাপ্পান্ন বা এক্স is equal to কি হবে? রুট ওভার ষোলোকে স্কোয়ার করলে হয় দুইশো ছাপ্পান্ন, স্কোয়ার আর রুটে কাটা গেলে সুতরাং এক্স is equal to হচ্ছে ষোলো। তাহলে আমরা এক্স এর মান পাইলাম ষোলো। তাহলে এখানে বিস্তার হচ্ছে ষোলো মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে টু এক্স, তাহলে দৈর্ঘ্য হবে টু ইন্টু ষোলো ইকুয়াল টু বত্রিশ মিটার, তাই না? এখন ছোটবেলায় যে পরিসীমা সূত্রটা পড়েছিলাম সেই পরিসীমা সূত্র দিয়ে আমরা অঙ্কটা করে ফেলব। পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ বিস্তার, দুই গুণ দৈর্ঘ্য যোগ বিস্তার। এখানে আমরা যদি সংখ্যাগুলো বসাই দিই, দুই দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ এবং বিস্তার হচ্ছে ষোলো মিটার। তাহলে আমরা এখানে পাই দুই বত্রিশ এবং ষোলো যোগ করলে হয় আটচল্লিশ, তো আটচল্লিশ দুগুণ হচ্ছে ছিয়ানব্বই, ছিয়ানব্বই মিটার হচ্ছে পরিসীমা। তাহলে আমরা পরিসীমার মান পাইলাম ছিয়ানব্বই মিটার। আনসার রাইট অপশন হবে অপশন সি, ছিয়ানব্বই মিটার। আটশো আশি এর তিন চতুর্থাংশের এক দশমাংশের অর্ধেক কত?
আটশো আশি এর তিন চতুর্থাংশের এক দশমাংশের অর্ধেক কত বলছে? তাহলে আটশো আশি এর তিন চতুর্থাংশ আমরা যদি নেই, আমরা আটশো আশি এর তিন চতুর্থাংশ কতটুকু পাবো? তিন চতুর্থাংশ হচ্ছে ছয়শো ষাট। এখানে কাটাকাটি করলে আমরা পাবো ছয়শো ষাট, এবং এই যে ছয়শো ষাটের আবার এক দশমাংশ কত হবে? ছয়শো ষাটের এক দশমাংশ কত হবে সেটা হিসাব করে বের করি। ছয়শো ষাটের এক দশমাংশ হচ্ছে ছয়শো ষাট গুণ ওয়ান ডিভাইডেড বাই দশ। তাহলে আমরা এখানে কাটাকাটি করে পাবো ছেষট্টি, এবং ছেষট্টিকে অর্ধেক করলে কত হবে? ছেষট্টিকে অর্ধেক করলে হবে তেত্রিশ। তাহলে আমরা যে মূল উত্তরটা পাচ্ছি সেটা হচ্ছে তেত্রিশ। তাহলে আমাদের রাইট অপশন হবে অপশন বি। প্রদত্ত বিকল্প শব্দগুলোর একটি ব্যবহার করে খালি ঘর পূরণ করো। We can not predict whether he will go on a picnic or not. He is so. এখানে কি হতে পারে? ডেলিটেরিয়াস। ডেলিটেরিয়াস মানে হচ্ছে ক্ষতিকর, না এটা হবে না। তারপর হচ্ছে অফেন্সিভ, এটা আক্রমণাত্মক, এটাও হবে না। ফেকলেস, অকার্যকর বা দুর্বল, এটাও হবে না। ক্যাপ্রিশিয়াস, খামখেয়ালি বা অস্থিরতা। দেখো এটা যদি তুমি এখানে বসাও he is so capricious, তাহলে বাক্যটার অর্থ দাঁড়ায় আমরা ভবিষ্যৎবাণী করতে পারি না যে সে পিকনিকে যাবে কিনা, কারণ সে খুবই অনিশ্চিত বা অস্থির। তাহলে এই ক্ষেত্রে আমরা এই যে ক্যাপ্রিশিয়াস শব্দটার অর্থটা নিতে পারি যে খামখেয়ালি বা অস্থিরতা যখন বিরাজ করবে তখন আমরা ভবিষ্যৎবাণী করতে পারবো না যে সে ওই পিকনিকে যাবে কিনা, কারণ সে খুবই অনিশ্চিত বা অস্থির। তাহলে এই ক্ষেত্রে আমাদের তেরো নম্বর কোয়েশনের সঠিক উত্তরটি কোনটি হবে? ক্যাপ্রিশিয়াস হবে অ্যাপ্রোপ্রিয়েট একটি আনসার। তাহলে আমরা সঠিক অপশন হিসেবে পাচ্ছি অপশন ডি। চোদ্দ নম্বর, নিচের শব্দগুলোকে অভিধানের ক্রমানুসারে সাজাও। এখানে চারটা শব্দ দেওয়া আছে, ট্রান্সলুসেন্ট, ট্রান্সপারেন্ট, ট্রান্সপোর্ট, ট্রানজিস্টর। এগুলোকে অভিধানের ক্রমানুসারে সাজাতে হবে। তো অভিধানের ক্রমানুসারে যদি আমরা শব্দগুলোকে সাজাই তাহলে আমরা এভাবে সাজাতে পারি। এক নম্বরে আসবে ট্রানজিস্টর, দুই নম্বরে ট্রান্সলুসেন্ট, তিন নম্বরে ট্রান্সপারেন্ট, চার নম্বরে ট্রান্সপোর্ট। তোমরা ডিকশনারিটা দেখলে খুব ভালো করে বুঝতে পারবে কোন শব্দটার পরে কোনটা আসতেছে। অভিধানে প্রথমে ট্রানজিস্টর শব্দটি আসবে, কারণ ট্রান্সের পরে আই অক্ষরটি এল বা পি এর আগে আসে, সেজন্য ট্রানজিস্টর শব্দটি আসবে প্রথমে। তারপর আসবে ট্রান্সলুসেন্ট শব্দটি, কারণ ট্রান্সের পরে এল অক্ষর পি অক্ষরের আগে আসে। ট্রান্সের পরে যে এল অক্ষরটা আছে এখানে এল অক্ষরটা পি অক্ষরের আগে আসে। তারপর সবশেষে আসবে ট্রান্সপারেন্ট এবং ট্রান্সপোর্ট।
সো সেই ক্ষেত্রে আমরা এই চারটি শব্দকে অভিধানের ক্রমানুসারে সাজিয়ে পাই। প্রথম শব্দটি হচ্ছে ট্রানজিস্টর, তারপরের শব্দটি হচ্ছে ট্রান্সলুসেন্ট, তারপরের শব্দটি হচ্ছে ট্রান্সপারেন্ট, তারপরের শব্দটি হচ্ছে ট্রান্সপোর্ট। তাহলে ট্রানজিস্টর, তাহলে আইভিটা আগে আসবে, আইভি, তারপরে হচ্ছে আই আসবে, তারপর ডাবল I, তারপর ট্রিপল I. তাহলে আমরা এখন এই চারটি অপশন থেকে কোন অপশনটিকে রাইট অপশন হিসেবে পাচ্ছি? তো এখানে প্রথমে আসতেছে আইভি, তারপর আসতেছে আই, তারপর আসতেছে ডাবল I, তারপর হচ্ছে ট্রিপল I. তাহলে এই যে অপশনের সাথে সবগুলো মিলে যাচ্ছে। প্রথমে আসছে আইভি, তারপর আসছে আই, তারপর হচ্ছে ডাবল I, তারপর চতুর্থ নাম্বার আসছে ট্রিপল I. তাহলে আমাদের রাইট অপশনটা হবে অপশন এ। পনেরো নাম্বার, এর অবস্থান বি হতে দক্ষিণে এবং বি এর অবস্থান সি হতে পশ্চিমে হলে সি হতে এ কোন দিকে অবস্থিত? তো এখানে নর্থ, এইদিকে ধরো উত্তর, এদিকে হচ্ছে দক্ষিণ, এদিকে পূর্ব, এদিকে হচ্ছে পশ্চিম। তো আমরা প্রথমে দেখি বি হতে এ এর অবস্থান কোন দিকে। এ এর অবস্থান হচ্ছে বি থেকে দক্ষিণে। যেহেতু এ হচ্ছে দক্ষিণ দিকে, যেহেতু এ কোন দিকে, এ হচ্ছে দক্ষিণ দিকে, সেহেতু বি হবে উত্তর দিকে। বি কোন দিকে? উত্তর দিকে। এবং বি হবে সি থেকে পশ্চিমে। কোত্থেকে? সি থেকে পশ্চিমে। তাহলে সি থেকে পশ্চিমে হলে বি থাকবে পশ্চিম দিকে এবং সি থাকবে পূর্ব দিকে। সি কোন দিকে থাকবে? পূর্ব দিকে, আর বি থাকবে পশ্চিম দিকে। এখন সি থেকে এ কোন দিকে? সি থেকে এ কোন দিকে একটু ভালো করে খেয়াল করো। এখানে সি থেকে এ হচ্ছে একদম কোনাকুনি বরাবর, এটা দক্ষিণ পশ্চিম দিকে যাচ্ছে কিন্তু। তো এখানে সি হতে এ বরাবর যে সরল রেখাটা যাচ্ছে সেটা কিন্তু দক্ষিণ এবং পশ্চিম বরাবর যাচ্ছে। এই যে এই বরাবর, এই বরাবর, এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম। হ্যাঁ, তো এই দক্ষিণ পশ্চিম যেহেতু যাচ্ছে, তাহলে আমরা এখানে ধরে নিতে পারি যে সি হতে এ হচ্ছে দক্ষিণ পশ্চিমে অবস্থিত। তার মানে আমাদের রাইট অপশনটা হবে দক্ষিণ পশ্চিম। রহমান অনামিকার স্বামীর বাবা। প্রিয়াঙ্কা এবং আহমেদ রহমানের একমাত্র দুই সন্তান, একমাত্র দুই সন্তান। প্রিয়াঙ্কা অনামিকার ননদ, আহমেদ অনামিকার কি? তো এখানে প্রথমে বলা হচ্ছে রহমান অনামিকার স্বামীর বাবা, তাহলে রহমান হচ্ছে অনামিকার শ্বশুর। রহমান কি? অনামিকার শ্বশুর। তারপরে বলা হয়েছে প্রিয়াঙ্কা এবং আহমেদ রহমানের একমাত্র দুই সন্তান, অর্থাৎ প্রিয়াঙ্কা এবং আহমেদ রহমানের একমাত্র দুই সন্তান, একমাত্র দুই সন্তান, তার মানে প্রিয়াঙ্কা ছাড়া তার আর কোনো বোন নাই এবং আহমেদ ছাড়া তার আর কোনো ভাই নাই। তাহলে রহমানের জাস্ট দুইটা সন্তান আছে, একটা হচ্ছে প্রিয়াঙ্কা আর একটা হচ্ছে আহমেদ। এখন সেই হিসেবে যেহেতু অনামিকার শ্বশুর হচ্ছে রহমান, আর রহমানের মেয়েকে, রহমানের মেয়ে হচ্ছে প্রিয়াঙ্কা, এই প্রিয়াঙ্কা তাহলে অনামিকার কি হবে? অনামিকার ননদ।
এটা তো বোঝাই যায়, তাহলে প্রিয়াঙ্কা হবে অনামিকার ননদ। আর প্রিয়াঙ্কার যেহেতু আর কোনো ভাই নাই, কে ছাড়া? আহমেদ ছাড়া যেহেতু প্রিয়াঙ্কার আর কোনো ভাই নাই, তাহলে অনামিকার কোনো দেবর নাই। কি নাই? অনামিকার কোনো দেবর নাই। সো অনামিকার যেহেতু কোনো দেবর হওয়ার কোনো সম্ভাবনা নাই, তাহলে প্রিয়াঙ্কার যে একটা ভাই আছে সেটা হবে অনামিকার স্বামী। অনামিকার কি হবে? স্বামী হবে। আহমেদ অনামিকার স্বামী। তার মানে আমরা আহমেদ এবং অনামিকার মাঝে যে সম্পর্কটা পাচ্ছি সেটা হচ্ছে স্বামী স্ত্রী। তাহলে আহমেদ অনামিকার কি হবে? স্বামী হবে। মোহন ও সোহানের বর্তমান বয়সের হবে, সরি এটা টাইপিং মিস্টেক হয়েছে, এখানে হবে বয়সের অনুপাত। তাহলে মোহন ও সোহানের বর্তমান বয়সের অনুপাত হবে টু is to three এবং তাদের বয়সের পার্থক্য বারো বছর। সোহানের বর্তমান বয়স কত? এটাও ছোটবেলার অঙ্ক, তো এটাও এটা তোমাদেরকে করে দেই। ধরি মোহনের বয়স হচ্ছে টু এক্স বছর, যেহেতু এখানে মোহন এবং সোহানের বয়সের অনুপাত দিয়েছে টু is to three, তো আমরা এখানে মোহনের বয়স ধরি টু এক্স এবং সোহানের বয়স ধরতেছি থ্রি এক্স। তো এখন পরের লাইনে বলা হয়েছে তাদের বয়সের পার্থক্য হচ্ছে বারো বছর। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে three x minus two x is equal to বারো। যেহেতু বলছে দুইজনের বয়সের পার্থক্য, অর্থাৎ একজনের বয়স থেকে আরেকজনের বয়স বিয়োগ দিলে তাদের যে পার্থক্যটা পাওয়া যায় সেটা হচ্ছে বারো বছর। তাহলে আমরা সেই শর্ত মতো লিখতে পারি three x minus two x is equal to বারো। তাহলে এখান থেকে আমরা পাই তিনটা এক্স থেকে দুইটা এক্স চলে গেলে আর থাকে একটা এক্স, তো এক্স is equal to বারো। এখানে এক্স এর মান পাচ্ছি বারো, তাহলে টু এক্স এর মান হবে বারো দুগুণ চব্বিশ, বারো দুগুণ চব্বিশ। আবার থ্রি এক্স এর মান হবে তিন বারো ছত্রিশ। তাহলে মোহনের বয়স হচ্ছে চব্বিশ বছর এবং সোহানের বয়স হচ্ছে ছত্রিশ বছর। আমাদের প্রশ্ন চাইছে সোহানের বর্তমান বয়স কত, তাহলে সোহানের বর্তমান বয়স হচ্ছে ছত্রিশ বছর। রাইট অপশন হবে সি নাম্বার অপশন। আঠারো নাম্বার, হামিদ ফাহিমকে একশো দশটি মার্বেল এবং জামালকে পঁচাত্তরটি মার্বেল দেওয়ার পর তার কাছে তিনশো পনেরোটি মার্বেল ছিল। হামিদ শতকরা কত ভাগ মার্বেল এই দুজনকে দিয়ে দিয়েছিল? এই অঙ্কটা একটু খেয়াল করো। প্রথমে কিন্তু হামিদ ফাহিম এবং জামালকে এই দুজনকে মোট মার্বেল দিয়েছিল একশো দশ যোগ পঁচাত্তর সমান একশো পঁচাশিটি মার্বেল। তাহলে একশো পঁচাশিটি মার্বেল সে দিয়ে দিয়েছে হচ্ছে ফাহিম এবং জামালকে। তাহলে হামিদের প্রথমে মোট মার্বেল কয়টি ছিল? এখানে বলা আছে একশো পঁচাশিটা দেওয়ার পর তার কাছে আরও মার্বেল ছিল তিনশো পনেরোটি। তাহলে তিনশো পনেরোর সাথে যদি আমরা একশো পঁচাশি যোগ করে দেই তাহলে আমরা পূর্বে কয়টি মার্বেল ছিল সেটা জানতে পারবো। তাহলে আমরা এখানে একশো পঁচাশির সাথে তিনশো পনেরো যোগ করে পাই পাঁচশোটি। সো হামিদের প্রথমে মোট মার্বেল ছিল হচ্ছে পাঁচশোটি। এখন হামিদ শতকরা কত ভাগ মার্বেল দুজনকে দিয়েছে এটা আমাদের বের করতে হবে। তো হামিদ শতকরা কতগুলো মার্বেল দিয়েছে সেটা আমরা বের করব। একশো পঁচাশিকে পাঁচশো দিয়ে ভাগ দিব এবং যেহেতু শতকরা হিসাব করতে হবে সেহেতু আমাদের এখানে একশো দিয়ে গুণ করা লাগবে। তাহলে এখানে যদি শূন্য শূন্য কাটা যায়, তাহলে পাঁচ দিয়ে যদি আমরা একশো পঁচাশিকে ভাগ দিই তাহলে আমরা পাবো সাঁইত্রিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? সাঁইত্রিশ পার্সেন্ট। তাহলে হামিদ শতকরা মার্বেল দিয়ে দিয়েছিল কয় পার্সেন্ট? সাঁইত্রিশ পার্সেন্ট। তাহলে এখানে রাইট অপশন হবে অপশন বি। উনিশ নাম্বার, তিরিশ মিনিট একদিনের কত ভগ্নাংশ? বলছে তিরিশ মিনিট একদিনের, একদিন মানে কয় ঘন্টা? একদিন মানে হচ্ছে চব্বিশ ঘন্টা। একদিনে যদি চব্বিশ ঘন্টা হয়, আমরা জানি একদিন সমান হচ্ছে চব্বিশ ঘন্টা, এবং আমরা এটাও জানি যে এক ঘন্টা সমান হচ্ছে ষাট মিনিট। এক ঘন্টা সমান কয় মিনিট? ষাট মিনিট। তাহলে চব্বিশ ঘন্টায় কয় মিনিট হবে? চব্বিশ ঘন্টায় হবে চব্বিশ গুণ ষাট মিনিট সমান চোদ্দোশো চল্লিশ মিনিট। তাহলে এই চোদ্দোশো চল্লিশ এবং এই যে তিরিশ মিনিটের ভগ্নাংশ কি হবে? সুতরাং তিরিশ মিনিট এবং চোদ্দোশো চল্লিশের ভগ্নাংশ হবে তিরিশ ডিভাইডেড বাই চোদ্দোশো চল্লিশ। এখানে কাটাকাটি বা ভাগ করলে কত আসে? এক ডিভাইডেড বাই আটচল্লিশ। তাহলে আমরা এখানে ভগ্নাংশটা পাচ্ছি এক ডিভাইডেড বাই আটচল্লিশ। রাইট অপশন হবে অপশন সি। বিশ নাম্বার, স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে। যাতায়াতে যদি বারো ঘন্টা সময় লাগে তাহলে স্রোতের অনুকূলে যেতে কত ঘন্টা সময় লাগবে? তো এরকম অঙ্ক আমরা পদার্থবিজ্ঞানে করে এসেছি। তো আমরা যদি স্রোতের প্রতিকূলে যাওয়ার জন্য যে সময় সেটাকে যদি আমরা টি ঘন্টা ধরে নেই, তাহলে এখানে বলা হয়েছে অনুকূলে যেতে তার অর্ধেক লাগে, অর্থাৎ প্রতিকূলে যেতে যেই সময়টা লাগে তার অর্ধেক লাগে হচ্ছে অনুকূলে যেতে। তার মানে আমরা যদি প্রতিকূলে যাওয়ার জন্য যে সময় সেটাকে যদি টি ধরি, তাহলে অনুকূলে যাওয়ার জন্য যে সময় হবে সেটা হবে টি বাই টু ঘন্টা। এবং এখানে বলছে যাতায়াতে সময় লাগে হচ্ছে টোটাল বারো ঘন্টা। তাহলে শর্ত মতে আমরা পাই টি যোগ T by two is equal to হচ্ছে টুয়েলভ। যেহেতু এখানে বলছে যাতায়াতে টোটাল বারো ঘন্টা সময় লাগে, তার মানে আমরা টি এবং টি বাই টুকে যোগ করলে কত পাবো? টুয়েলভ পাবো। তো আমরা এখানে লসাগু গসাগু নিয়ে পাই two T plus T divided by two is equal to হচ্ছে টুয়েলভ, বা three T divided by two is equal to twelve, বা three T is equal to হচ্ছে বারো দুগুণ চব্বিশ, বা টি সমান কত পাই? চব্বিশকে তিন দিয়ে ভাগ করলে পাই আট। তাহলে এখানে টি এর মান কত? আট। টি এর মান পেলাম আট ঘন্টা। তাহলে টি বাই টু এর মান কত হবে? Eight divided by two is equal to চার ঘন্টা। সো অনুকূলে যাওয়ার জন্য যে সময় লাগবে সেটার মান হচ্ছে চার ঘন্টা। তো আনসার হবে অপশন ডি, চার ঘন্টা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে সবার সাথে। সো সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।